Hello viewers, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো, গ্রাম আদালতের রায়ের জরিমানার টাকা কিস্তিতে দেওয়া যাবে নাকি? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে গ্রাম আদালত আইন এর নয় ধারার পাঁচ উপধারাতে। এই ধারার মূল বক্তব্য হলো, হ্যাঁ, গ্রাম আদালতের রায়ের জরিমানার টাকা কিস্তিতে দেওয়া যাবে এবং সেটা নির্ধারণ করবেন গ্রাম আদালতের চেয়ারম্যান।
মনে করুন আপনি গ্রাম আদালতের একটা মামলার আসামি।
অবশেষে সেই মামলা একটা রায় হলো, অর্থাৎ জরিমানা হলো। ধরুন সে জরিমানার টাকা বিশ হাজার টাকা, কিন্তু আপনি একজন অসহায় মানুষ, বিশ হাজার টাকা একত্র দেওয়ার মতো সামর্থ্য আপনার নাই। তবে আপনি কিস্তিতে সেই টাকা পরিশোধ করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি গ্রাম আদালতের চেয়ারম্যানের কাছে আবেদন করলে চেয়ারম্যান সাহেব আপনার জরিমানার টাকা কিস্তিতে পরিশোধ করার জন্য বলতে পারেন। অর্থাৎ আপনি বিশ হাজার টাকা একবার না দিতে পারলে সেটা দুইবারে বা তিনবারে বা চারবারে কিস্তিতে দিতে পারবেন। আর এটা সম্পূর্ণ নির্ভর করবে গ্রাম আদালতের চেয়ারম্যানের আদেশের উপর। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি গ্রাম আদালত সম্পর্কে আরও প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।